ইতিমধ্যেই প্রতিটি সরকারি অফিস আদালতে জাতীয় সাংবাদিক সংস্থা কমিটি পৌঁছে দিয়েছেন। আমরা আশা করছি আগামীতে প্রতিটি উপজেলায় জাতীয় সাংবাদিক সংস্থার কমিটি হবে। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের প্রথম সম্মেলন প্রস্তুতি সভায়। আপনারা জানেন, ইতিমধ্যেই বলেছি, আজকের এই অনুষ্ঠানে শুধু ঢাকা থেকে আগত বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে আজকে সুনামগঞ্জে ওনাদেরকে সুনামগঞ্জ জেলা জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে ওনাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সুনামগঞ্জের সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের দ্বারা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। যখন আমাদের সুনামগঞ্জের সিনিয়র সাংবাদিক জনাব আল হেলাল ভাই যখন থেকে এই কমিটির দায়িত্ব নিয়েছেন, ইতিমধ্যেই সকল প্রেস ক্লাব থেকে যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সাংবাদিক সংস্থার নেতৃত্ব দিয়ে আসছিলেন, তাদেরকে নিয়ে উনি সুনামগঞ্জে এই জাতীয় সাংবাদিক সংস্থাকে একটি আলোর মুখ দেখিয়েছে। ইতিমধ্যেই প্রতিটি সরকারি অফিস আদালতে জাতীয় সাংবাদিক সংস্থার কমিটি পৌঁছে দিয়েছেন। উনি যারাই মূলধারার সংবাদপত্রে লেখালেখি করছেন তাদেরকে নিয়ে আজকের এই জাতীয় সাংবাদিক সংস্থাকে সুনামগঞ্জে সুন্দর একটি কমিটি দিয়েছেন এবং সকলকে নিয়ে ঈদের আগ পর্যন্ত উনি কিভাবে এই সাংবাদিক সংস্থাকে সুনামগঞ্জের আরো বেগবান করা যায় সেই দিকেই উনি কাজ করে যাচ্ছেন। ওনার এই কাজে আমরা সত্যি, আমি মাই টিভিতে কাজ করি, জাতীয় দৈনিক আমার সংবাদে কাজ করি, ওনার মতন একজন নেতা পেয়ে আমরা এতদিন সুনামগঞ্জের সাংবাদিক সমাজ নেতৃত্বের যে শূন্যতা আমরা দেখেছি সেইটাকে উনি ইতিমধ্যেই একটি আলোর মুখ দেখিয়েছে।
আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আজকের এই কমিটি যেভাবে কাজ করে যাচ্ছে, আমরা আশা করছি আগামীতে প্রতিটি উপজেলায় জাতীয় সাংবাদিক সংস্থার কমিটি হবে হবে এবং জেলাতে যে কোনো সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গেলে যে ধরনের হেনস্থার শিকার হয় সেই প্রতিবাদ জানানোর জন্য বাংলা বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংস্থা কাজ করবে, এটাই আশা করছি এবং আগামীতে আরো গতিশীল করবে এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।